নামাজ হচ্ছে বান্দাকে গুনাহ থেকে মুক্ত করার একটা ওয়াশিং মেশিন। আপনারা কাপড় ধোয়ার জন্য এখন ঘরে ওয়াশিং মেশিন আছে না? দিয়ে দেন, সুইচ টিপ দেন, ওয়াশিং মেশিনে কাপড় পরিষ্কার। আপনার নামাজও ওয়াশিং মেশিনের কাজ করে। নামাজ পড়েছেন, এই নামাজ আপনার গুনাহগুলাকে ধুয়ে মুছে পরিষ্কার করে আপনার আমল নামা থেকে একদম আপনাকে পুত পবিত্র করে বাড়ির দিকে ফিরায় দেয়। এই কালো মানুষটাকে আল্লাহ এত পছন্দ করেছেন কি জন্য? তার তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনার টাকা নাই তো কি হয়েছে? আপনার সৌন্দর্য নাই তো কি হয়েছে? আপনার কলবটাকে, অন্তরটাকে আল্লাহর জন্য ঝুঁকায় দেন। আপনি হচ্ছেন আল্লাহর কাছে সবচেয়ে সম্মানী মানুষ। এই নামাজ শিক্ষা দেয়, প্রেসিডেন্ট যেই কাতারে নামাজ পড়বে, ভিক্ষুক সেখানে দাঁড়ায় নামাজ পড়বে। আমি আল্লাহর কাছে ভিক্ষুক আর প্রেসিডেন্টের মর্যাদা নাই, আমি আল্লাহর কাছে হচ্ছে আমার ইবাদতের মর্যাদা, তাকওয়ার মর্যাদা। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। পৃথিবীর কোন ইবাদতে এই বর্ণ বর্ণ বৈষম্যহীন ইবাদত পৃথিবীতে নাই। একমাত্র বর্ণ বৈষম্য দূর হয়েছে সালাতের মাধ্যমে। কালো যেখানে নামাজ পড়বে, সাদা সেখানে পড়বে, মালিক যেখানে পড়বে, কর্মচারী ওখানে পড়বে, প্রেসিডেন্ট যেখানে পড়বে, সেখানে সেই রাষ্ট্রের ভিক্ষুক ওখানে দাঁড়ায় নামাজ পড়বে। চিৎকার দিয়ে কোন আল্লাহ। একমাত্র ইবাদত হচ্ছে নামাজ আমাদের মুসলমানদের। যেই ইবাদতের মতো এত সুশৃঙ্খল, এত সুন্দর, এত পবিত্র, এত কোলাহল মুক্ত আর কোন ইবাদত পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ কোন। আছে নাকি? নাই। এই যে মসজিদে আসলেন ইবাদত করতে, কোনো গ্যাঞ্জাম আছে? না, সব নিশ্চুপ। আমরা সব নিশ্চুপ হয়ে মসজিদে বসে গেছি। আল্লাহ, এই ইবাদতটা যেই ব্যক্তি সুন্দরভাবে পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অনেকগুলা কল্যাণ দান করে। সুবহানাল্লাহ। দুনিয়া এবং আখিরাত উভয় জায়গাতে আল্লাহ একজন পাক্কা নামাজিকে, একজন ভালো নামাজিকে অনেকগুলা গুণ, অনেকগুলা নিয়ামত আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে দান করেন।
এর এক নাম্বার নিয়ামত হচ্ছে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা একজন বান্দাকে আল্লাহ পাক কোরআনের মাধ্যমে দুনিয়াতেই সার্টিফিকেট দিয়েছেন, তুমি জান্নাতি। তুমি কি জান্নাতি? আল্লাহ বলেন, والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করে তারা হচ্ছে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। কিসের ওয়ারিস? আপনি যেমন আপনার বাবার, আপনার মায়ের সম্পদের ওয়ারিস, ওয়ারিস না? আপনি আপনার বাবার থেকে যে সম্পত্তি পাবেন, কেউ যদি জোর করে আপনার সম্পত্তি নিয়ে যায়, আপনি যদি আদালতে প্রমাণ করতে পারেন আপনি ওনার ওয়ারিশ, ওই সম্পত্তি কি আপনার থেকে নিতে পারবে? কারণ এটার মধ্যে একটা অকাট্য অধিকার প্রতিষ্ঠিত হয়েছে ওয়ারিশের মাধ্যমে। ঠিক তেমনি ভাবে যেই মানুষটা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতটাকে এরকম বানাইয়া দেয় যেটা তার একটা অধিকার, এমন অধিকার প্রতিষ্ঠিত হয়েছে যেটা কোনোদিন তার থেকে আর বিদায় হবে না। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, তারা ওই জান্নাতে অনন্তকাল থাকবে। এটা আমার সার্টিফিকেট, দুনিয়াতে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা বান্দাকে আমি দিয়ে দিলাম যে আমার এই বান্দাটা জান্নাতের মধ্যে থাকবে অনন্তকাল, একদিনের জন্য বের হবে না। এখানে তার জন্য কোনো শাস্তি নাই, কিচ্ছু নাই। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। দুই নাম্বার পুরস্কার, এই নামাজটা হচ্ছে একটা ব্যায়াম। নামাজটা কি? আপনারা কি বোঝেন নামাজটা যে ব্যায়াম? যে আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে একটা তথ্য তুলে ধরছি। আমরা তো মসজিদে কারা আসি? মুসলমানরা। বিভিন্ন কান্ট্রিতে খ্রিস্টানরা, ইহুদিরা, তারাও মসজিদের বারিন্দায় এসে আমাদের নামাজের প্র্যাকটিস করে। সুবহানাল্লাহ বলবেন না? ওরা ইবাদতের জন্য না, তারা করে ব্যায়ামের জন্য। কি জন্য? ব্যায়ামের জন্য। বিভিন্ন মসজিদে, ইউরোপে বিভিন্ন মসজিদে দেখা যায় যে ইহুদি খ্রিস্টানরা এসেও, বিধর্মীরা এসেও মুসলমানদের সালাতে যোগ দেয়। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে তুমি নামাজ পড়ো কেন, সে বলে আমি নামাজ পড়ি একমাত্র ব্যায়ামের জন্য। ডাক্তার আমাকে বলছে তোমার যেই রোগ, এই রোগ ভালো হওয়ার জন্য একমাত্র ব্যায়াম হচ্ছে মুসলমানদের নামাজের মতো। মুসলমান যে নামাজ পড়ে, উনি যে ব্যায়াম করে, সেই ব্যায়ামটা তোমরা যদি করতে পারো তাইলে তোমাদের এই রোগ ভালো হবে। কারণ নামাজের দ্বারা আমাদের এই আঙ্গুল থেকে, মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সবটা জায়গা নড়াচড়া করে। কথা ঠিক কিনা? সব নড়ে। পৃথিবীতে এর চাইতে উন্নত আর কোনো ব্যায়াম, এটা রিয়াজাতুল জিসমানিয়া। একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়লে অনেকগুলা রোগ, ডাক্তার মেডিকেল সায়েন্স বলছে হার্টের রোগ, ডায়াবেটিস, যেগুলো আজকে আমাদের দেশে মহামারী আকার ধারণ করেছে। ডায়াবেটিস নাই এমন রোগ খুঁজে পাওয়া কষ্টকর, কিছু না কিছু আছে। যাক যা যার নাই উনি বড় নেয়ামতের মালিক, ঠিক কিনা? বড় নেয়ামতের মালিক। এই নামাজ রিয়াজাতে জিসমানিয়ার কাজ করে। নামাজ হলো শৃঙ্খলা। বলেন, পৃথিবীর কোন মতবাদে আছে একজন ইমাম, একজন নেতা ডাক দিবেন আর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উনি যেমন করবেন পিছনের মানুষগুলো ওই রকম করবেন, এমন কোন ইবাদত নামাজ ব্যতীত পৃথিবীতে আর নেই। আছে নাকি? ইমাম সাহেব যখন মিম্বারের মেহরাবের মধ্যে ডাক দিয়া বলবে আল্লাহু আকবার, সাথে সাথে পিছনে যত লক্ষ কোটি মানুষ থাকুক সব মানুষগুলা ওনার কথার সাথে সাথে মাথা নত করে দিবে, ঠিক কিনা? একজন কমান্ডারের কথা, একজন নেতার কথা এত গুরুত্ব দিয়ে মুসলমানরা পালন করে। একজন নেতৃত্ব দেয়, লক্ষ লক্ষ মানুষ সুশৃঙ্খল ভাবে কাতার বন্দী হইয়া তার পিছনে নামাজে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ।
এই নজির পৃথিবীর আর কোন ইবাদতের মধ্যে। এই নামাজ এমন ইবাদত যেখানে ধনী আর গরিবের মধ্যে কোনো পার্থক্য নাই। কথা ঠিক না? মালিক সেই কাতারে নামাজ পড়ে, মালিকের কর্মচারী, মালিকের ড্রাইভার পাশে দাঁড়ায় নামাজ পড়ে। আল্লাহু আকবার। মালিকের অফিসে মালিকের পাশের চেয়ার চেয়ারটাতে যদি ড্রাইভার বসে বা তার ঝাড়ুদার বসে, পারবে? হ্যাঁ, পারবে। কিন্তু আমার রব বলতেছেন, আমার কাছে ধনী গরিবের কোনো মূল্য নাই। আল্লাহু আকবার। অর্থের কোনো মূল্য নাই, স্বাস্থ্যের মূল্য নাই, উচ্চতার মূল্য নাই, সাদা কালোর মূল্য নাই। আমার কাছে মূল্য হয়েছে কলব। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। একটা মানুষ যদি কালো হয়, তার তাকওয়া যদি বেশি হয়, আমি আল্লাহর কাছে তার দাম বেশি। যেমন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশী গোলাম, যার চেহারায় কোনো লাবণ্যতা ছিল না, কিন্তু তার তাকওয়া ছিল আকাশচুম্বী। বেলাল যেদিন আজান না দিত, সেদিন আকাশে ফেরেশতারা নামাজ পড়তো না, জামাত হতো না, বাইতুল মামুরে সেদিন নামাজ পড়তে দেরি হয়ে যেত। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। এই কালো মানুষটাকে আল্লাহ এত পছন্দ করেছেন কি জন্য? তার তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনার টাকা নাই তো কি হয়েছে? আপনার সৌন্দর্য নাই তো কি হয়েছে? আপনার কলবটাকে, অন্তরটাকে আল্লাহর জন্য ঝুঁকায় দেন। আপনি হচ্ছেন আল্লাহর কাছে সবচেয়ে সম্মানী মানুষ। এই নামাজ শিক্ষা দেয়, প্রেসিডেন্ট যেই কাতারে নামাজ পড়বে, ভিক্ষুক সেখানে দাঁড়ায় নামাজ পড়বে। আমি আল্লাহর কাছে ভিক্ষুক আর প্রেসিডেন্টের মর্যাদা নাই, আমি আল্লাহর কাছে হচ্ছে আমার ইবাদতের মর্যাদা, তাকওয়ার মর্যাদা। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। পৃথিবীর কোন ইবাদতে এই বর্ণ বর্ণ বৈষম্যহীন ইবাদত পৃথিবীতে নাই। একমাত্র বর্ণ বৈষম্য দূর হয়েছে সালাতের মাধ্যমে। কালো যেখানে নামাজ পড়বে, সাদা সেখানে পড়বে, মালিক যেখানে পড়বে, কর্মচারী ওখানে পড়বে, প্রেসিডেন্ট যেখানে পড়বে, সেখানে সেই রাষ্ট্রের ভিক্ষুক ওখানে দাঁড়ায় নামাজ পড়বে। চিৎকার দিয়ে করে আল্লাহ। এরপরে নামাজ এমন এক ইবাদত, যে ইবাদত আমাদের অন্তরকে প্রশান্তি দান করে। এই যে মসজিদে আসছেন, মনটা থেকে একটু শান্তি লাগে না? একটু টেস্ট করেন না, বাড়িতে থাকলে কি এত ফ্রি থাকতে পারতেন? কথা আসতে কোনটা? বউ আইসা বলতো বাজারে যান, মাছ নাই, আজকে রসুন নাই, পেঁয়াজ নাই, তৈল নাই, পরে শাক আনেন, বৈশা রয়েছেন কা, এক খেও জাল মারেন। ছেলে এসে বলতো আমার পঞ্চাশ টাকা দেন, মেয়ে এসে বলতো বাবা আমার জন্য এটা কিনে আনেন, ওইটা কিনে আনেন। আপনি তো ব্যস্ত, বাগানে যান, সুপারি পারেন, বিক্রি করেন, টাকা নেন, কত টেনশন। এই যে সলাতে আসলেন, নামাজে আসলেন, টেনশন নাই? আছে? হাজার টেনশন মসজিদের বারিন্দায় ডিলিট হয়ে যায়। আর মসজিদে একটা মানুষ প্রবেশ করে একদম প্রশান্ত আত্মা নিয়া, এটাই হচ্ছে নামাজের সবচেয়ে বড় গুণ। আর এই কথাটা আমার আল্লাহ বলেছেন সূরা রাদের আঠাশ নম্বর আয়াত। আল্লাহ বলে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে পৃথিবীর মানুষ, তোমার মনের টেনশন দূর করার একমাত্র ঔষধ হচ্ছে আমার নামাজ। সুবহানাল্লাহ বলেন না? শুধু নামাজে দাঁড়াও, তোমার টেনশন দূর। নামাজে দাঁড়াও, তোমার টেনশন দূর। ঔষধ লাগবে না, নামাজে দাঁড়িয়ে যাও। কথা কার? আল্লাহ। আমি চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বললাম, রাতে ঘুম আসে না, বিছানায় এদিক ওদিক এদিক ওদিক করেন, আপনি উঠেন, সব টেনশন বাদ দিয়ে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, নিয়াত করে উযু করে তাহাজ্জুদ পড়েন, তাহাজ্জুদ পড়ে শুয়ে যান, দেখবেন ঘুম এসে গেছে। পরীক্ষা করেন, এগুলো পরীক্ষিত আমল। আপনার টেনশন দূর হবে নামাজ দ্বারা। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন নাই হুজুর, যখন মনে টেনশন আসতো, চিন্তা আসতো, তখনই নবীজি বেলালকে বলতেন, বেলাল, ইয়া বেলালু আকিমিস সালাত, বেলাল নামাজ কায়েমের জন্য মানুষকে ডাকো, যারা আশপাশে আছে ডাকো, নামাজ পড়বো। আরিহনা বিহা, এই নামাজ দ্বারা আমাদের অন্তর প্রশান্ত হয়। সুবহানাল্লাহ। কি বোঝা গেল? নামাজ হচ্ছে টেনশন দূর করার এক নাম্বার মহৌষধ। নামাজ হচ্ছে বান্দাকে গুনাহ থেকে মুক্ত করার একটা ওয়াশিং মেশিন। আপনারা কাপড় ধোয়ার জন্য এখন ঘরে ওয়াশিং মেশিন আছে না? দিয়ে দেন, সুইচ টিপ দেন, ওয়াশিং মেশিনে কাপড় পরিষ্কার। আপনার নামাজও ওয়াশিং মেশিনের কাজ করে। নামাজ পড়েছেন, এই নামাজ আপনার গুনাহগুলাকে ধুয়ে মুছে পরিষ্কার করে আপনার আমল নামা থেকে একদম আপনাকে পুত পবিত্র করে বাড়ির দিকে ফিরায় দেয়। এ কথা আমার না, এ কথা আমার আল্লাহ, এ কথা আমার আল্লাহর। অ পৃথিবীর মানুষ, নামাজ এমন ইবাদত যে ইবাদত তোমার আমল নামার গুনাহগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ ওই প্রবাহিত ঝর্ণার মতো, যেই ঝর্ণা দিয়া একটা মানুষের বাড়িতে আসতে যেতে পাঁচবার গোসল করতে হয়। বলেন, একটা মানুষ যদি পাঁচবার গোসল করে বাড়িতে যেতে এবং আসতে, তাইলে কি তার আমলনামা, তার গায়ে কোনো ধুলাবালি থাকে? হ্যাঁ, থাকে না। কারণ কি? কয়বার গোসল করছে? পাঁচবার। আপনিও যদি পাঁচবার দৈনিক উজু করেন, আর সেই উজু দিয়া পাঁচবার যদি আমার রবকে সিজদা করেন, আপনার আমল নামায়ও আর কোনো গুনাহ। as-সালাতু ইলা সালাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা, এক নামাজ থেকে আরেক নামাজের মাঝে বান্দা যেই সগীরা গুনাহগুলা করে, সগীরা গুনাহগুলা আল্লাহ পাক পরবর্তী নামাজ দ্বারা মাফ করে দেয়।
নামাজ বান্দার দুনিয়া এবং আখিরাতের চেহারাকে সৌন্দর্য করে, চেহারায় নূর আসে। একটা কালো মানুষ নামাজ পড়লে দেখবেন তার চেহারার মধ্যে একটা নূর আছে। বিশ্বাস করেন তো? মানুষটা কালো, কিন্তু নামাজি মানুষ দেখলেই চিনা যায় তার মধ্যে একটা নূর আছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানেও প্রত্যেকটা নামাজির কপালে আমি আল্লাহ পাক নূরের সিল দিব, নূরের আলো দিব। যেই আলোটা পৃথিবীর সূর্যের আলোর চাইতেও বেশি। চিৎকার দিয়ে বলুন, এই সূর্যটা গোটা পৃথিবী আলোকিত করে আপনার কপালে আল্লাহ যেই নূর দিবেন, ওই নূর এর চেয়েও বেশি আলো হবে, যার দ্বারা আপনি কিয়ামতের পথ চলতে পারবেন। কিন্তু আপনার আলো দিয়ে অন্য কেউ উপকৃত হতে পারবে।